Hello friends, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নছি মাছের ঝোলের রেসিপি। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিব। তো তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি জিরে ফোড়ন দিয়ে দিব। বন্ধুরা, মাছের ঝোলটা আমি আলু ও ফুলকপি দিয়ে রান্না করব। এই জন্য আলু আর ফুলকপি প্রথমে ভেজে নিতে হবে। তো ফুলকপির ঝোলে একটু বেশি তেল মশলা দিতে হয়, তো বেশি করে তেল দিয়ে ফুলকপিটাকে ভালো করে ভেজে নিতে হবে। তো ভাজা হতে হতে এখানে আমি মশলা নিয়ে নিব। তো এখানে আমি পরিমাণ মতো হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, দিয়ে দিব ধনিয়া গুঁড়া ও পরিমাণ মতো লবণ। এখন একটু জল দিয়ে মশলাগুলো ভালোভাবে গুলে নিতে হবে। আলু আর ফুলকপি ভাজা হয়ে গিয়েছে, এখন গুলে রাখা মশলাগুলো দিয়ে দিলাম। তো বন্ধুরা, এইভাবে কিছুক্ষণ ঢেকে মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো দু তিন মিনিট মতো এইভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। দেখুন তেল বেরিয়ে গিয়েছে। তো মশলাটা ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। সেই শীতের মরশুমে কিন্তু ফুলকপি দিয়ে তরকারি খুবই ভালো লাগে খেতে। তো ছোট থেকে বড় যে কোনো মাছের ঝোলে ফুলকপি দিয়ে রান্না করলে কিন্তু খেতে দারুণ স্বাদ হয়। তো বন্ধুরা, এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। তো জল দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। পরিমাণ মতো জল দিয়ে এখন আমি মাছ ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। তো বন্ধুরা, মাছটা আমি আগে থেকে ভেজে রেখেছিলাম, এখন এই ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। এখন দশ মিনিট মতো জাল দিয়ে নিতে হবে। তো ঝোলটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এখন আমি জিরা ও গরম মশলা বেটে রেখেছিলাম, সেই বাটা মশলাগুলো দিয়ে দিব।
দিয়ে দিলাম একসঙ্গে বেটে রাখা জিরা ও গরম মশলা। ভালোভাবে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিতে হবে। তো হয়ে গেল নছি মাছের ঝোল। তো বন্ধুরা, এইভাবে আপনারা রান্না করতে পারেন বাড়িতে, গরম ভাতের সাথে জমে যাবে একদম। তো ভিউয়ার্স, নামিয়ে গরম গরম পরিবেশন করে নিলাম। তো আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই বাসায় ট্রাই করবেন। ভালো থাকবেন সবাই।